বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের নিয়ে চলেছি সেই অমর জ্ঞানের আলোয়, যে আলো হাজার হাজার বছর ধরে কোটি কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। আজ আমরা প্রবেশ করতে চলেছি শ্রীমদ্ ভগবদ্গীতার হৃদয়ে, সেই জ্ঞানে, সেই শক্তিতে, সেই চেতনায়, যা মানুষের জীবনকে অন্ধকার থেকে আলো দেখায়, দুঃখ থেকে শান্তিতে নিয়ে যায়, বিভ্রান্তি থেকে নিশ্চিত্তে দাঁড় করিয়ে দেয়। ভাবুন এক মুহূর্ত, এক বিশাল যুদ্ধক্ষেত্র, দুই দিকেই সমান শক্তিশালী সৈন্যদল, চারিদিকে শঙ্খনাদ, যুদ্ধের আওয়াজ। মাঝখানে দাঁড়িয়ে আছেন পার্থ, আমাদের পরিচিত অর্জুন, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ ধনুর্ধর, একজন বীর যোদ্ধা। কিন্তু আজ তার হাত কাঁপছে, বুকের ভেতর ধুকপুক করছে ভয়, চোখ ভিজে উঠছে দুঃখে, কারণ সে দেখছে শত্রুপক্ষের সেনাপতি হিসেবে দাঁড়িয়ে আছেন তার গুরু দ্রোণাচার্য, তার প্রিয় পিতামহ ভীষ্ম, তার আত্মীয় বন্ধুরা, মামা, ভাইপো। অর্জুন ভেঙে পড়ল, অস্ত্র ফেলে দিল, বলল, শ্রীকৃষ্ণ, আমি যুদ্ধ করব না, আমি আর পারছি না। এই সেই মুহূর্ত, এই মানবিক দুর্বলতার ঠিক মাঝখানেই একজন মানুষ যখন নিজের দায়িত্ব, নিজের পরিচয়, নিজের পথ ভুলে যায়, সেই মুহূর্তেই জন্ম নিল শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতা শুধু বই নয়, জ্ঞানের অক্ষয় প্রদীপ। গীতা কোনো ধর্মীয় কাহিনী নয়, গীতা কোনো পুরাণ নয়, গীতা কোনো নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীর জন্য বই নয়। গীতা হলো মানুষের সংকটের মুহূর্তে তার পাশে দাঁড়ানোর উপদেশ, জীবনের বড় সমস্যার সহজ উত্তর, মন, বিবেক ও সত্যের পথ, কর্ম, জ্ঞান, ভক্তি তিনের সমন্বিত বিজ্ঞান, আত্মার অমরত্বের ঘোষণা, জীবনে কিভাবে দায়িত্ব পালন করতে হয় তার নির্দেশ, কিভাবে ভয়, দুঃখ ও বিভ্রান্তিকে জ্ঞান দিয়ে জয় করতে হয় তার উপদেশ। এই কারণেই গীতা শুধু যুদ্ধক্ষেত্রে জন্ম নিলেও এটি মানুষের জীবনক্ষেত্রের বই। গীতার ভাষা সহজ, গভীর এবং হৃদয়স্পর্শী। গীতার প্রতিটি শ্লোকে জীবনযুদ্ধের কথা আছে, মনের কথা আছে, মানুষ কিভাবে শক্তিশালী হবে তার কথা আছে, অহংকার, ভয়, দুঃখ, মোহ এইসব থেকে মুক্ত হওয়ার পথ আছে।
গীতা বলে, মনই মানুষের বন্ধু, আবার মনই মানুষের সবথেকে বড় শত্রু। এই লাইনটি শুধু দার্শনিক নয়, এটা জীবনের বাস্তব সত্য। আজ আমরা সকলেই মানসিক চাপ, দুশ্চিন্তা, হতাশা, ভয় এসবের সঙ্গে লড়াই করি, কিন্তু গীতা আমাদের শেখায়, নিজের মনকে জয় করো, তাহলে পৃথিবী আপনা আপনিই বদলে যাবে। অনেকেই বলেন, গীতা তো যুদ্ধের বই, যুদ্ধক্ষেত্রের কথা, আমাদের জীবনের সাথে এর কি মিল আছে? কিন্তু বাস্তব হলো, আজও আমরা প্রত্যেকে নিজের নিজের কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আছি। আজও আমাদের জীবনে দায়িত্ব ও আবেগের সংঘর্ষ হয়। আজও আমরা অর্জুনের মতো বিভ্রান্ত হয়ে পড়ি, কি করব, কোনটা সঠিক, কোনটা ভুল। গীতা ঠিক সেই প্রশ্নগুলোর উত্তর দেয় যা আজকের যুগের অফিসে, পরিবারে, সম্পর্কের টানাপোড়েনে, অর্থনৈতিক সংকটে, মানসিক যুদ্ধে মানুষের সাথে জড়িয়ে আছে। এই কারণে গীতা আজও সমান প্রাসঙ্গিক, আর হাজার হাজার বছর পরও একইভাবে প্রাসঙ্গিকতা থাকবে গীতার। গীতা জীবনযুদ্ধে জয়লাভের মানচিত্র। গীতায় আছে 18টি অধ্যায়। প্রতিটি অধ্যায় মানুষের জীবনের আলাদা আলাদা সমস্যাকে নির্দেশ করে। গীতা শুরু হয় অর্জুনের দুঃখ থেকে, কারণ দুঃখ না থাকলে মানুষ শোনে না। মানুষের অহংকার যখন ভেঙে পড়ে, তখন সে সত্য গ্রহণ করতে প্রস্তুত হয়। অর্জুন ভেঙে পড়েছিল, মোহে ছিল, বিভ্রান্ত ছিল। শ্রীকৃষ্ণ তার ঠিক সেই অবস্থাকে শক্তিতে রূপান্তর করেন। গীতা শেখায়, সংকট যত বড় হবে, শক্তির আলো তত দ্রুত জ্বলে উঠবে। মনের ভিতর যত প্রশ্ন থাকবে, সত্য তত গভীরভাবে প্রকাশ পাবে। আর দুঃখ যত তীব্র হবে, আলোকপ্রাপ্তি তত কাছাকাছি আসবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখালেন, নিজের কর্তব্য থেকে কখনো পালাবে না। সৎ পথে থাকলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। গীতার তিনটি মূল স্তম্ভ: কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ। কর্মযোগ, কাজ করো, ফলের চিন্তা ছেড়ে দাও। এটি শুধু তত্ত্ব নয়, মনোবিজ্ঞানের আধুনিক গবেষণাও বলে, ফল নিয়ে অতিরিক্ত ভাবলে কাজের মান কমে যায়। গীতা এই সত্য হাজার হাজার বছর আগেই বলে গেছে। জ্ঞানযোগ, নিজেকে জানো, জীবনকে জানো, কারণ অজ্ঞতা থেকে ভয় আসে আর জ্ঞান থেকে মুক্তি। ভক্তিযোগ, ভক্তি মানে শুধু পুজো নয়, ভক্তি মানে বিশ্বাস, আত্মসমর্পণ, ইতিবাচক মন গ্রহণ করার ক্ষমতা। গীতা সারা বিশ্বের মহামানবদের অনুপ্রেরণা। গীতা শুধু ভারতের নয়, বিশ্বের একাধিক দেশের দার্শনিক, বিজ্ঞানী, নেতা গীতাকে তাদের জীবনের পথপ্রদর্শক বলেছেন।
অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন, যখনই আমি গীতা পড়েছি নতুন একটি দৃষ্টিকোণ পেয়েছি। হেনরি ডেভিড থোরো বলেছেন, গীতার কয়েকটি শ্লোক আমার জীবন বদলে দিয়েছে। জে রবার্ট ওপেনহাইমার গীতাকে মহাজ্ঞানের মহাগ্রন্থ বলেছেন। এমনকি আজকের যুগের জীবন দর্শন, ধ্যান, মাইন্ডফুলনেস সবই গীতার মতো গ্রন্থ থেকে অনুপ্রাণিত। শ্রীমদ্ ভগবদ্গীতা আত্মার অমরত্বের অমর ঘোষণা। গীতার অন্যতম বড় শিক্ষা হল, আত্মা জন্মায় না, মরেও না। শরীর যেমন ক্ষয় হয়, কিন্তু আত্মা চিরদিন অক্ষয়। এই সত্য মেনে নিলে জীবনের ভয় ও দুঃখ অনেকটাই কমে যায়। কৃষ্ণ বলেছিলেন, যেমন মানুষ পুরনো কাপড় ত্যাগ করে নতুন কাপড় পরে, আত্মাও তেমনই নতুন শরীর গ্রহণ করে। এই কথাটি হাজার বছর ধরে মানুষের হৃদয়কে শান্তি দেয়। গীতার জ্ঞান কেন জীবন বদলে দেয়? কারণ গীতা অন্ধবিশ্বাস নয়, নিয়মের বই নয়, কঠোর ধর্মগ্রন্থও নয়, বরং গীতা হল যুক্তি, বিজ্ঞান, মন, চেতনা, আত্মা, দর্শন, বিশুদ্ধ সত্য, এই সব কিছু মিলিয়ে তৈরি একটি পরিপূর্ণ জীবনপথ। গীতার বাস্তব উপদেশ: কিভাবে কাজ করব, কিভাবে কথা বলবো, কিভাবে সম্পর্ক বজায় রাখব, কিভাবে মন শান্ত রাখব, কিভাবে আত্মবিশ্বাস তৈরি করব, কিভাবে যুদ্ধ জয় করব, কিভাবে দুঃখ জয় করব, কিভাবে সফল হব এবং কিভাবে সত্যের পথে থাকব। শ্রীমদ্ ভগবদ্গীতা শেখায় নিজের যুদ্ধ নিজেকেই লড়তে হয়। অর্জুনের যুদ্ধ তার নিজস্ব যন্ত্রণা ছিল। আজকের মানুষের যুদ্ধ হল দুশ্চিন্তা, অর্থনৈতিক সংকট, সম্পর্কের সমস্যা, পরিবারের দায়িত্ব, মানসিক চাপ, ভবিষ্যতের ভয়, সমাজের চাপ। গীতা শেখায়, পালিও না, দাঁড়াও, লড়ো, নিজেকে চেনো, সঠিক পথ বেছে নাও। গীতা মানুষের আন্তরিক বন্ধুর মতো। যখন কেউ আমাদের দুঃখ বোঝে, তখনই আমরা তাকে বন্ধু বলি। গীতা ঠিক তেমনই। একাকীর সময়ে, সংকটের সময়ে, বিভ্রান্তির সময়ে শান্তভাবে কানে কানে বলে, তুমি শক্তিশালী, তুমি ভয় পেও না, তুমি ঠিক পথে আছো। সত্যের পথে থাকলে জগতের কিছুই তোমাকে হারাতে পারবে না। এই কারণেই গীতা শুধু একটি গ্রন্থ নয়, এটি এক বন্ধু, এক পথপ্রদর্শক এবং এক আলোকস্তম্ভ। গীতায় আছে 18টি অধ্যায়। প্রতিটি অধ্যায় মানুষের জীবনের আলাদা আলাদা সমস্যাকে নির্দেশ করে। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। এর মূল বাণী হল, যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন নিজের আত্মীয় স্বজন, গুরু, পিতামহদের দেখে যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। তার মন দুর্বল হয়ে যায়। এই অধ্যায়ের শিক্ষা, দুঃখ ও বিভ্রান্তি থেকেই জ্ঞানের শুরু। জীবনে কখনো কখনো আমাদের মন ভেঙে পড়ে। দুর্বলতা লজ্জার নয়, বরং পুনর্জাগরণের প্রথম ধাপ। ঠিক সেই মুহূর্তেই মানুষ সঠিক নির্দেশনার প্রয়োজন অনুভব করে। অর্জুনের দুঃখই ছিল শ্রীকৃষ্ণের জ্ঞান প্রকাশের কারণ। মানুষ ভেঙে না পড়লে সত্যকে গ্রহণ করতে পারে না। দ্বিতীয় অধ্যায়, জ্ঞানযোগের ভূমিকার মূল বাণী। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ প্রথমবার অর্জুনকে আত্মার জ্ঞানের কথা বলেন। আত্মার জন্ম নেই, মৃত্যুও নেই। এই অধ্যায়ের শিক্ষা, আমরা নশ্বর শরীর নই, আমরা অমর আত্মা। ভয়, দুঃখ, ক্ষতি সবই সাময়িক। কর্তব্য পালনই জীবনের সত্য পথ। কাজ করো, কিন্তু ফল নিয়ে উদ্বিগ্ন হয়েও না। গীতায় এখানেই তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণী দেয়, কর্ম করো, ফলের আসক্তি রেখো না। তৃতীয় অধ্যায়, কর্মযোগ, মূল বাণী। মানুষ কাজ না করে থাকতে পারে না। অলসতা ও দায়িত্বহীনতা মানুষের পতনের কারণ। তোমার কাজ তুমি করো, কিন্তু ফলের মালিকানা দাবি করো না। এই অধ্যায়ের শিক্ষা, দায়িত্ব পালনে ভয় পাওয়া যাবে না। নিঃস্বার্থ কাজ সর্বোচ্চ যোগ। যারা সমাজের মঙ্গলের জন্য কাজ করে তারাই সত্যযোগী। সাফল্য, ব্যর্থতা দুই স্বাভাবিক, আসক্ত হওয়া ভুল। জীবনে শ্রেষ্ঠত্ব আসে ফলের জন্য নয়, নিয়মিত দায়িত্ব পালন থেকে। চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগের মূল বাণী। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানী মানুষকে মুক্তি দেয়। অজ্ঞতা দুঃখ তৈরি করে, জ্ঞান দুঃখ কাটায়। এই অধ্যায়ের শিক্ষা, জ্ঞান ছাড়া কাজ অন্ধ, কাজ ছাড়া জ্ঞান দুর্বল। সত্য উপলব্ধির জন্য অহংকার ত্যাগ প্রয়োজন। এখানে শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানের অগ্নি সব কর্মফল পুড়িয়ে দেয়, অর্থাৎ সত্য জ্ঞান মানুষকে মুক্ত করে। পঞ্চম অধ্যায়, কর্ম সন্ন্যাস যোগের মূল বাণী। কর্ম ও সন্ন্যাস দুটির উদ্দেশ্য একই, মানুষকে মোহ ও আসক্তি থেকে মুক্ত করা। এই অধ্যায় থেকে আমরা শিখতে পারি, বাহ্যিক সন্ন্যাস নয়, মানসিক সন্ন্যাস প্রয়োজন। কাজ করলেও মন আসক্ত থাকবে না। মানুষ তখনই স্বাধীন হয় যখন তার ভেতরে শান্তি থাকে, আর ঈশ্বরের প্রতি বিশ্বাস মনকে ভয়ের উপরে তুলে আনে। ষষ্ঠ অধ্যায়, ধ্যানযোগের মূল বাণী। মনকে জয় করাই সবচেয়ে বড় জয়। মনই মানুষের বন্ধু, আবার মনই মানুষের শত্রুও।
এই অধ্যায় থেকে আমরা শিখতে পারি, মনকে প্রশিক্ষণ দিতে হবে। ধ্যান মানুষকে ভয়, দুশ্চিন্তা ও অস্থিরতা থেকে মুক্ত করে। সফল হতে হলে মন শান্ত ও স্থির হওয়া প্রয়োজন, আর নিজেরকে যে জয়ী করতে পারে সেই প্রকৃত বিজয়ী। সপ্তম অধ্যায়ের জ্ঞান ও বিজ্ঞান যোগের মূল বাণী। ঈশ্বরকে শুধু বিশ্বাস করে নয়, জেনে বুঝে উপলব্ধি করেও পাওয়া যায়। প্রকৃতি ও পুরুষ দুয়ের সম্পর্ক বোঝা প্রয়োজন। ঈশ্বর সবকিছুর ভিতরে আছেন। সত্য উপলব্ধি মানে ভয়ের অবসান, আর মানুষ তখনই শান্তি পায় যখন সে ঈশ্বরকে নিজের ভিতরে অনুভব করে। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের অক্ষর ব্রহ্মযোগের মূল শিক্ষা হল, আত্মা ও পরমাত্মা চিরস্থায়ী। শরীর নশ্বর হলেও আত্মা অবিনশ্বর। মৃত্যু জীবনের শেষ নয়, আত্মার যাত্রা চলতেই থাকে। যিনি জীবনের সত্য উপলব্ধির চেষ্টা করেন, তিনি মৃত্যুর পরও উন্নতি লাভ করেন। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। এটি গীতার অন্যতম হৃদয়স্পর্শী অধ্যায়। এখানে ঈশ্বরের সর্বব্যাপী প্রেমের কথা বলা হয়েছে। আমি সর্বত্র, সবকিছুর মধ্যে আমি আছি। ঈশ্বর দূরে নন, খুব কাছেই। প্রেমই সর্বোচ্চ যোগ। যে ভালোবাসা দিয়ে ঈশ্বরকে ডাকে, ঈশ্বর তাকে গ্রহণ করেন। পাপী মানুষও ভক্তি দিয়ে মুক্ত হতে পারে। দশম অধ্যায়, ঐশ্বর্য যোগ। কৃষ্ণ নিজের শক্তি, ক্ষমতা ও মহিমা ব্যাখ্যা করেন। প্রকৃতির সব সৌন্দর্যই তাঁর রূপ। জীবনের সৌন্দর্যকে ঈশ্বরের রূপ হিসেবে দেখো। অসম্ভব কাজও ঈশ্বরের কৃপায় সম্ভব। অহংকার দূর হলে মানুষ ঈশ্বরকে দেখতে পায়। ঈশ্বরের শক্তি সর্বত্র, প্রকৃতি, মানুষ এবং জীবনে। একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেন, এক বিশাল অলৌকিক অনন্ত রূপ। ঈশ্বর সীমাহীন, অহংকার অর্থহীন, মানুষ ঈশ্বরের সামনে ক্ষুদ্র। এই মহাবিশ্বের প্রতিটি জীবই ঈশ্বরের অংশ। ভক্তি ও বিশ্বাস মানুষকে ঈশ্বরের শক্তি উপলব্ধি করায়। দ্বাদশ অধ্যায়, ভক্তিযোগ। ভক্তি সর্বোচ্চ পথ। সরলতা, নম্রতা, প্রেম, এগুলি প্রকৃত ভক্তির রূপ। যে কারোর প্রতি আন্তরিক ভালোবাসা সমান ঈশ্বরের প্রতি ভালোবাসা। ভক্তির জন্য কোনো নিয়ম নীতি বাধ্যতামূলক নয়। বিশ্বাস, শান্তি, করুণা, এটাই ভক্তের গুণ। ঈশ্বর ভক্তকে কখনো ছাড়েন না। ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ। শরীর হলো ক্ষেত্র আর আত্মা হলো ক্ষেত্রজ্ঞ। আমরা শরীর নই, শরীরের অধিবাসী আত্মা। আসক্তি হলো দুঃখের মূল কারণ। আত্মাকে উপলব্ধি করলে ভয় দূর হয়।
চতুর্দশ অধ্যায়, ত্রিগুণ বিভাগ যোগ। মানুষের স্বভাব তিনটি গুণ দ্বারা পরিচালিত: সত্য, রজ, তম। সত্যগুণ হল জ্ঞান ও শান্তি, রজগুণ হল আকাঙ্ক্ষা ও অস্থিরতা, তমগুণ হল অজ্ঞতা ও জড়তা। গুণের ওপরে ওঠাই মুক্তির পথ। পঞ্চদশ অধ্যায়, পুরুষোত্তম যোগ। শ্রীকৃষ্ণ বলেন, আমি পুরুষোত্তম, সব জীবের অন্তরেই আমি আছি। ঈশ্বর সবকিছুর উৎস, আত্মা ঈশ্বরের অংশ। সত্য উপলব্ধি করলে মানুষ মুক্ত হয়। ষষ্ঠদশ অধ্যায়, দৈব ও অসুর গুণ। দুই ধরনের গুণ মানুষকে পরিচালিত করে। দৈব গুণ শান্তি, সত্য, নম্রতা, আর অসুর গুণ অহংকার, রাগ, হিংসা। ভালো মানুষ হওয়াই মুক্তির প্রথম শর্ত। অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়, নম্রতা মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধা বিভাগ যোগ। মানুষের শ্রদ্ধা তিন রকম: সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সাত্ত্বিক অধ্যায় সত্যের পথে নিয়ে যায়, রাজসিক শ্রদ্ধা সাফল্যের জন্য, আর তামসিক শ্রদ্ধা অজ্ঞতার দিকে নিয়ে যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টতম অধ্যায়, অর্থাৎ শেষ অধ্যায়, মোক্ষ সন্ন্যাস যোগ। গীতার শেষ অধ্যায়। এখানে শ্রীকৃষ্ণ সারমর্ম দেন, তোমার সমস্ত কর্ম আমায় অর্পণ করো, আমি তোমাকে মুক্ত করব। সত্য, শান্তি ও ভক্তি মুক্তির পথ। কাজ করো, ন্যায় পথে থাকো। ঈশ্বরের প্রতি ভক্তি মানুষকে ভয়মুক্ত করে। আত্মসমর্পণই সর্বোচ্চ যোগ। পুরো গীতার 18টি অধ্যায় আমাদের শেখায়, জীবন কোনো যুদ্ধে পরাজিত হওয়ার নয়, বরং সঠিক জ্ঞান, সাহস, ধৈর্য এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসের আলোকেই বিজয় অর্জিত হয়। গীতার শিক্ষায় আমরা দেখি, অর্জুনের মতো আমাদের জীবনেও কখনো না কখনো বিভ্রান্তি আসে, সংকট আসে, ভয় আসে। কখনো মন দুর্বল হয়ে পড়ে, আবার কখনো সিদ্ধান্ত নিতে কষ্ট হয়। কিন্তু ঠিক সেই জায়গাতেই গীতার বাণী আমাদের হাতে তুলে দেয় জ্ঞান, ভক্তি, কর্ম এবং আত্মসমর্পণের এক শক্তিশালী পথ। গীতা আমাদের যা শেখায় তা হলো, মানুষ নশ্বর শরীর নয়, অমর আত্মা। কাজ করতে হবে, কিন্তু ফলের মোহ রাখলে চলবে না। ভক্তি মানুষকে শুদ্ধ করে, জ্ঞান মানুষকে মুক্ত করে। মনকে জয় করাই সবচেয়ে বড় অর্জন। রাগ, অহংকার, ভয় এগুলোই পতনের মূল কারণ। ঈশ্বর সর্বত্র, সর্বদাই আমাদের সঙ্গে। সত্য ও ন্যায়ের পথই মানুষকে শান্তি দেয়। মৃত্যুই শেষ নয়, আত্মার যাত্রা অনন্ত। সত্যগুণ বড় করে, রজগুণ অস্থিরতা আনে, আর তমগুণ অজ্ঞতা বাড়ায়। সবকিছুর শেষে আত্মসমর্পণই মুক্তির চাবিকাঠি।
গীতার শেষ শিক্ষা, শরণং ব্রজ, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করো, আমি তোমাকে রক্ষা করব। এই বাক্যটি যুগে যুগে মানুষের হৃদয়ে আলো, আশা আর সাহস জুগিয়েছে। আজকের যুগে মানুষ চাপ, দুশ্চিন্তা, সফলতার প্রতিযোগিতা, মানসিক অস্থিরতায় বিপর্যস্ত। কিন্তু গীতা শেখায় মানুষ বাইরে নয়, ভেতর থেকে জয়ী হয়। যার মন স্থির, যার হৃদয় শুদ্ধ, যার কর্ম নিঃস্বার্থ, যার বিশ্বাস অটল, সেই জীবনে শান্তি পায়। গীতা বলে, শুধু জ্ঞান নয়, শুধু ভক্তিও নয়, শুধু কাজও নয়, এই তিনের সমন্বয়ে মানুষ সত্য উপলব্ধি করতে পারে। জ্ঞান মনকে আলোকিত করে, ভক্তির হৃদয়কে শুদ্ধ করে, আর কর্ম জীবনকে সার্থক করে। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের শুধু ধর্ম শেখায় না, শেখায় কিভাবে একজন ভালো মানুষ হয়ে ওঠা যায়, কিভাবে নিজের ভেতরের ভয় জয় করা যায়, কিভাবে দুঃখের মধ্যে থেকেও আলো দেখা যায়। গীতা একটি পথ, একটি বিজ্ঞান, একটি দার্শনিক শক্তি, যে শক্তি মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে। মানুষ যতদিন প্রশ্ন করবে, আমি কে, আমি কেন এই পৃথিবীতে, আমি কিভাবে শান্তি পাব, ততদিন গীতা তার আলো নিয়ে দাঁড়িয়ে থাকবে। বন্ধুরা, যদি শ্রীমদ্ ভগবদ্গীতার এই জ্ঞান আপনাকে একটুও শান্তি দেয়, শক্তি দেয়, জীবনের পথে সাহস দেয়, তবে গীতা পড়ুন, গীতা শোনান, গীতার আলো আরও মানুষের কাছে পৌঁছে দিন। গীতা প্রচার মানে মানুষকে শান্তির পথ দেখানো, মানুষকে সত্যের পথে ফেরানো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক দেবেন, কমেন্ট করে মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে দেবেন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই এ ধরনের আধ্যাত্মিক আলো আরও বহু মানুষের কাছে পৌঁছে দেবে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ ভগবদ্গীতা।